আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং আজকে আমার এই লাইভটি নিরাপদ স্থান থেকে বসেই দেখছেন, শুনছেন। আসলে প্রতিদিন কিছু না কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আমি হাজির হচ্ছি। অন্যান্য দিন হয়তো 9:30 থেকে 10টার মধ্যে বা 10:15টার ভিতরে উপস্থিত হই। আজকে একটু রাত হয়ে গেল, 12:30 12:15 বাজছে। তো যাই হোক, 12:15 বাজলেও বিষয় না, যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি আমি অবশ্য আমাদের স্টোরিতে বা ইয়েতে লিখে দিয়েছি। আমি এখানে হয়তো অনেকে দেখতে পাচ্ছেন যে আসলে কি বিষয় নিয়ে কথা হচ্ছে। আর আমি একটি ভোটিং চালু করলাম আমার এখানে। আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন এখন যে আসলে রাজশাহীতে আসলে কিভাবে নিরাপত্তা, যে সড়ক নিরাপত্তার যে বিষয়, সেই বিষয় নিয়ে একটি আমি ভোটিং দিয়েছি। আপনারা চাইলে সে বিষয়ে মন্তব্য করতে পারেন। আসলে কি রাজশাহী শহর দুর্ঘটনা মুক্ত এবং চলাচলের জন্য নিরাপদ? আপনি কি মনে করেন? হ্যাঁ অথবা না, আপনি মন্তব্য করতে পারেন। তো আপনি আপনার ভোট দিতে পারেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আসলে আমাদের সড়কের নিরাপত্তা কোথায়? আমরা কি আদতেও নিরাপদ সড়ক পেয়েছি? এই যে এত বড় আন্দোলন আমাদের 2018 সালে, আমি যদি ভুল না করে থাকি, ছাত্ররা, ছোট ছোট শিশুরা রাজশাহীতে শুধু নয়, সারা বাংলাদেশে নিরাপদ সড়কের দাবিতে তারা সড়ক অবরোধ করলো, তার সহপাঠীদের সড়ক দুর্ঘটনায় নিহতের বিচার দাবি করলো, প্রতিটি গাড়ি থামিয়ে থামিয়ে তারা ড্রাইভিং লাইসেন্স চেক করলো বা গাড়ির ফিটনেস আছে কিনা সে বিষয়ে চেক করলো। এগুলো নিয়ে সরকারের বেশ বড় ধরনের একটি আলোড়ন তৈরি হলো, আইন তৈরি হলো। তো এই বিষয়গুলো নিয়ে যে একটি আলোড়ন তৈরি হলো, তারপরেও আসলেই রাজশাহী শহরে কি বা সারা দেশে কি আসলে সড়কগুলো নিরাপদ হয়েছে, দুর্ঘটনা মুক্ত হয়েছে, ফিটনেসবিহীন গাড়ি চলাচল কি বন্ধ হয়েছে, বেপরোয়া গতিতে গাড়ি চলাচল কি বন্ধ হয়েছে, সড়কে কি মৃত্যুর মিছিল বন্ধ হয়েছে? হয়নি। আমরা প্রতিনিয়তই পত্রিকা খুললে, টিভি চ্যানেল খুললেই দেখতে পাই যে সারা দেশের কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেছে। এই প্রাণহানির ঘটনা বৃদ্ধি পায় মূলত বিভিন্ন উৎসবের সময়, ঈদের সময় বা বিভিন্ন মুহূর্তে, জাতীয় দিবস বা জাতীয় কোনো ছুটির মুহূর্তে, যখন বিশেষ করে ঈদের মৌসুমেই এই যাত্রাটা বেশি হয় এবং আমরা দেখি যে সেখানে মৃত্যুর মিছিল বৃদ্ধি পায়। ট্রেন দুর্ঘটনা আমরা দেখি, আমরা লঞ্চ ডুবি দেখি, আমরা সড়কে দুর্ঘটনা দেখি। মোট কথায় আমাদের যে যাতায়াত ব্যবস্থা, এই যাতায়াত ব্যবস্থার ভেতরেই আমরা হুমকি দেখি, নিরাপত্তাহীনতা দেখি, চলাচলের নিরাপত্তার হুমকি দেখি। যাই হোক, আমি একটু বলতে চাই আজকের যে আমাদের মানে আজকে বলতে গতকালকের সানশাইন পত্রিকায় একটি প্রধান শিরোনাম করা হয়েছে, আমি যদি ভুল না করি, বেপরোয়া গতি এবং শব্দ দূষণ, বিকট শব্দ দূষণ, এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন করেছে, যেখানে বলা হয়েছে রাজশাহী নগরী জুড়ে এক ধরনের সন্ত্রাস শুরু হয়েছে। বেপরোয়া যে গতি, বাইকের যে গতি, সেই গতি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে শব্দ দূষণ, বিকট যে শব্দ, হলারের যে শব্দ, এই শব্দর বিষয়টি উঠে এসেছে এখানে এবং দুর্ঘটনার বিষয়টি উঠে আসছে। এখানে আমি সংবাদটি পড়ে যতটুকু বুঝেছি যে এই সংবাদে আমাদের মা বোনরাও নিরাপদ না, তাদেরকে এখান থেকে যৌন উত্তেজক কথাবার্তা বলা হচ্ছে, তাদেরকে ইভটিজিং করা হচ্ছে, তারা এখান থেকে ছিনতাইয়ের সম্মুখীন হচ্ছেন, নানা ধরনের অপকর্ম হচ্ছে এই দ্রুত গতির রেসিং বাইক দিয়ে। রাজশাহী শহরের যে ওই সংবাদে বলা হয়েছে যে রাজশাহী শহরের প্রতিটি সড়ক যেন একটি রেসিং ট্র্যাক, যেখানে রেস খেলা হয়। তো এরকম পরিস্থিতিতে রাজশাহী শহরে সড়ক দুর্ঘটনা ঘটছে। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি একটি বিষয় বলতে চাই। আজকে ঠিক আসরের নামাজের পূর্বে, অর্থাৎ 4:15 থেকে 4:30টার মধ্যেই রাজশাহীর উপকণ্ঠ যে এলাকা, উপকণ্ঠ বলতে আমি একদম যে আমাদের নগরপাড়া যে রাস্তা, বা আমি অন্যভাবে যদি বলি যে আমাদের র্যাব অফিসের যে বাইপাস, সেই বাইপাস সড়কে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটছে, যেখানে মোটরসাইকেল চালক গ্রামীণ ট্রাভেলসের একটি বাসের চাকায় পিষ্ট হয়েছে বা ধাক্কায় তার মাথা ফেটে মাথার মগজ বের হয়ে সেই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছেন। এবং যতটুকু জানা গেছে পুলিশ সূত্রে যে নিহত ব্যক্তি একজন সাবেক পুলিশ সদস্য। তো এই যে সড়ক দুর্ঘটনায় একটি তাজা প্রাণ ঝরে গেল, শুধু তার প্রাণটাই ঝরল না, একটি পরিবার ধ্বংস হলো। আমরা যারা সড়কে চলাচল করি, আমাদের ন্যূনতম কমন সেন্সটা নাই। আমরা যারা বাইক চালাই বিশেষ করে, তাদের মাথাতে থাকে না কোনো হেলমেট। আমি দেখেছি ওই বাইক চালকের মাথায় কোনো হেলমেট ছিল না, ফলে তার মাথা ফেটে মগজটা রাস্তার উপরে পড়ে ছিটকে গেছে।
তো এই যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদের নিরাপত্তা কোথায়? প্রত্যেকটা রাস্তায় যে এক ধরনের মানে রেস চলে, প্রতিযোগিতা চলে, এই প্রতিযোগিতা কবে বন্ধ হবে, কবে নিরাপদ হবে রাজশাহী সহ সারা দেশের প্রতিটা সড়ক? আর কত প্রাণ ঝরবে, আর কত আন্দোলন হবে? ঢাকা শহরে, যে শহরে যানজট লেগে থাকে, দীর্ঘ লাইন লেগে থাকে, সেই জায়গাতে ছোট ছোট কোমলমতি শিশুরা যখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ঢাকা শহরের মতো যানজটপূর্ণ একটি শহরে তারা ইমার্জেন্সি লেন করে দেখালো, সড়কের নিরাপত্তার জন্য তারা আন্দোলন করলো সারা দেশব্যাপী। এরপরও কেন প্রশাসনের ঘুম ভাঙলো না, সড়ক নিরাপদ হলো না? বাংলাদেশে একটি বড় ধরনের সংগঠন আছে, নিরাপদ সড়ক চাই নিশ্চয়। এই সংগঠনের কাজটা কি? তারা কি করছে? Bangladesh Road Transport Authority BRTA কি করছে? আমার প্রশ্ন, তারা কি করছে? রাজশাহী তথা বাংলাদেশের ট্রাফিক বিভাগ কি করছে? ফিটনেসবিহীন গাড়ি, দ্রুত গতির গাড়ি কেন নিয়ন্ত্রণ করা হচ্ছে না? আমার কাছে কথা হলো শব্দ দূষণ, শব্দ সন্ত্রাস হচ্ছে, যে হলার ইঞ্জিন বা হলার ইয়ে লাগানো হচ্ছে, শব্দ, উচ্চ শব্দ উৎপাদনকারী যে মেকানিজম গাড়িতে মডিফাই করে লাগানো হচ্ছে, এগুলো কেন বাংলাদেশের মাটিতে মার্কেটে বিক্রয় হচ্ছে? কেন বিক্রয় হচ্ছে? শব্দ দূষণ রোধ করা যাচ্ছে না কেন? আমার কাছে কথা হচ্ছে গাড়ি ধরে লাভ নাই, যেখানে এই শব্দ দূষণকারী মানে শব্দ দূষণকারী যে উচ্চ শব্দ উৎপাদনকারী যে যন্ত্রগুলো বিক্রয় হচ্ছে, উৎপাদন হচ্ছে বা দেশের মাটিতে, সেগুলো বন্ধ কেন করা হচ্ছে না? সেই সব দোকানে কেন সিলগালা করা হচ্ছে না? এক নম্বর। দুই নম্বর হচ্ছে হেলমেট ছাড়া বা বৈধ কাগজপত্র ছাড়া নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালক যারা গাড়ি চালাচ্ছে না তাদের বিরুদ্ধে কেন কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না? প্রশাসন কেন তাদের সাথে কোমলতা দেখাচ্ছে? কেন ওভার স্পিডিং হচ্ছে? ট্রাফিক আইন কেন মেনে চলছে না? আমার প্রশ্ন, একটি গাড়ির নিবন্ধন বা আমাদের যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে থাকে BRTA, Bangladesh Road Transport Authority, আমি যদি ভুল না করি বিআরটিএ একটি নিবন্ধন দিয়ে থাকে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে থাকে। সেখানে পৌরসভা, সিটি কর্পোরেশন কিভাবে ড্রাইভিং লাইসেন্স উইদাউট এনি পরীক্ষা নিরীক্ষা, এক্সামিনেশন বাদ দিয়ে, তাদের ড্রাইভারের ফিটনেস পরীক্ষা বাদ দিয়ে, তাদের দক্ষতা পরীক্ষা বাদ দিয়ে কিভাবে তাদের হাতে ড্রাইভিং লাইসেন্স তুলে দিতে পারে?
স্থানীয় প্রশাসন কিভাবে তুলে দিতে পারে? তাহলে এই যে তারা অটো রিক্সা রিক্সা নিয়ে এসে পথে চলাচল করে, তারা তো কোনো ট্রাফিক আইন মানে না। তারা ডানের লেন দিয়ে চলে, যেখানে দ্রুত গতিতে গাড়ি চলবে সেই লেন দিয়ে তারা তাদের এই 40 স্পিডের গাড়ি দিয়ে চলাচল করে। কিভাবে চলে? আমি এই প্রশ্নগুলোর উত্তর চাই। Bangladesh Road Transport Authority কেন প্রতিটা গাড়ির ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছে না? যারা ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন, যারা ফিটনেসবিহীন গাড়ি চালাচ্ছেন, যারা হেলমেটবিহীন গাড়ি চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? আমার কাছে কথা হচ্ছে, জরিমানা করে যদি কোনো কাজ না হয় তাদেরকে কারাদণ্ড দেওয়া হোক, তাদের গাড়ি ড্যাম্পিং এ দেওয়া হোক, কঠোর করা হোক। চালক এবং যাত্রী, মোটরসাইকেলের চালক এবং যাত্রী দুজনকেই হেলমেট নিশ্চিত করতে হবে, নিজের নিরাপত্তার জন্য হলে নিশ্চিত করতে হবে। তারা যদি হেলমেট নিশ্চিত না করে সেক্ষেত্রে তাদেরকে গাড়ি জব্দ করতে হবে, অথবা ওই মুহূর্তে তাদেরকে হেলমেট ক্রয় করে হেলমেট পরিধান করা লাগবে। এরকম কেন কঠোর হচ্ছে না? আমার কথা হচ্ছে, রাজশাহী শহর শুধু না, সারা দেশের মাটিতে যেভাবে সড়ক দুর্ঘটনা হচ্ছে, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু, অপমৃত্যু, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর মিছিল কবে বন্ধ হবে? আমি আজকে এই যে মৃত্যুর যে মৃতদেহ, এই ভিকটিমের মৃতদেহ আমি দেখে আজ আমার মাথার ভিতরে আগুন জ্বলে গেছে। আমার কাছে ছবি তোলা আছে, লাশের ছবি নাই, ওই ঘাতক গাড়ি চালক মানে গাড়ির ছবি আছে, ঘটনা স্পটের ছবি আছে। আপনি যদি কেউ দেখতে চান দেখাতে হবে, আমি ফেসবুকে পোস্ট দিব, আলাদাভাবে পোস্ট দিব। আমার কাছে কথা হচ্ছে, আমি বিনয়ের সাথে প্রত্যেকটা চালকদের কাছে অনুরোধ জানাতে চাই, আপনারা ওভার স্পিডিং করবেন না, আপনারা হেলমেট পরিধান করুন, গাড়ি চালান। মোটরসাইকেল চালকদের ক্ষেত্রে চালক এবং যাত্রী উভয়কেই হেলমেট নিশ্চিত করতে হবে, ওভার স্পিডিং কন্ট্রোল করতে হবে। বড় গাড়ি চালকদের ক্ষেত্রে দ্রুত গতিতে গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাতে হবে। প্রতিটা ঢাকা কোচ বা কোচ গাড়িগুলোতে লিমিট নির্ধারণ করা আছে, তারা পার্শ্ব রাস্তাতে কোনো গাড়ি বের হচ্ছে কিনা গাড়ি সেটা ফলো করে না কেন?
সড়কে একটি তাজা প্রাণকে আপনারা মেরে দিচ্ছেন, সেটা কেন হত্যা হিসেবে গণ্য করা হবে না? এটা সরাসরি হত্যা, এটা কোনো দুর্ঘটনা না। সড়কে যে দুর্ঘটনায় যেগুলো মারা যাচ্ছে, গাড়ি চাপা দিচ্ছে, সেগুলো আমি বলবো সেগুলো হচ্ছে হত্যাকাণ্ড, এক একটা হত্যাকাণ্ড, এগুলো কোনো দুর্ঘটনা নয়। কারণ আপনি গাড়ি ওভার স্পিডিং করেছেন, আপনি পার্শ্ব রাস্তা দিয়ে কোনো গাড়ি বের হচ্ছে কিনা আপনি সেই বিষয়টি খেয়াল করেননি, রাস্তার পাশে কোনো গাড়ি কেউ দাঁড়িয়ে আছে কিনা খেয়াল করেন না, আপনি জোরে চালায় মানে দ্রুত গতিতে চালায় যান কেন? আমার কাছে কথা হচ্ছে একটা জায়গায় পৌঁছাতে একটা ঘন্টা দেরি হোক, কিন্তু আপনারা যাত্রীর, আপনার গাড়িতে যে যাত্রী আছে তাদের আপনি খেয়াল করেন না, পথচারীদের আপনি খেয়াল করেন না, অন্য গাড়ির পরিবহনকে আপনি খেয়াল করেন না। একটি মানুষ মারা গেলে একটা গোটা পরিবার ধ্বংস হয়ে যায়। আপনি চালক, আপনি যে মারা যাবেন, আপনি মারা গেলেন, আপনার সাথে আপনার বাবা মা, আপনার স্ত্রী, সন্তান, তারাও জড়িত। একজন মারা গেলে পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে। এই বিষয়টি কেন আপনার মাথায় থাকে না? আমরা কবে সচেতন হব? আমরা দেশের মাটিতে আমরা কবে সচেতন হব যেখানে আমরা নিরাপত্তার সাথে আমরা গাড়ি চালাবো? কোনোদিন ঘরে মানে না ফেরার চেয়ে দেরিতে ফেরা ভালো, এই কথাটা আমরা কবে বুঝবো? হ্যাঁ, আমি আজকে হয়তো উত্তেজিত হয়ে কথা বলছি, সত্যি আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি রাজশাহী শুধু নয়, সমগ্র দেশের প্রতিটা সড়ক নিরাপদ হোক, মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হোক, প্রত্যেকটা পথচারী, প্রত্যেকটা চালক, প্রত্যেকটা যাত্রীর জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক, এইটা নিয়েই চাই। আমি আজকে শাওন, আমি Youth Action for Social Change ইয়াসের সভাপতি। এই সংগঠন গুটি গুটি পায়ে এতদূর পর্যন্ত এসে 2015 সাল থেকে 2025 সালে এসে এই সংগঠনটি অপারেট হচ্ছে। আমার পথ চলা শুরু এই সড়ক নিরাপদ করার দাবিতেই। এই দাবি নিয়ে প্রথম রাজশাহীতে মুভমেন্ট শুরু করি, কার্যক্রম শুরু করি। আবারও আমি আজকে এই 10 বছর পরে এসে আবারও এই নিরাপদ সড়কের জন্যই কথা বলছি।
আমরা অবকাঠামোগত পরিবর্তনের কথা বলেছি, আমরা চালকদেরকে প্রশিক্ষিত করার কথা বলেছি, আমি পথচারীদেরকে সচেতন করার কথা বলেছি, নানানভাবে বলেছি। সড়কের বিভিন্ন জায়গায় zebra crossing, foot over bridge, underpass, বিভিন্ন ধরনের পরামর্শ, সব ধরনের কাজ করেছি আমি। আমি বলেছি প্রত্যেককে প্রশিক্ষিত করতে হবে, ট্রাফিক আইন সম্পর্কে বাধ্যতামূলক তাদের প্রশিক্ষণ নিতে হবে, প্রশিক্ষিত করতে হবে, প্রতি নিয়মিত একটি পর্যায়ক্রমে প্রতিনিয়ত তাদেরকে ট্রেনিং করতে হবে, মোটিভেটেড করতে হবে। সরকার বা অন্য কোন সংস্থা এই বিষয়গুলো কখনোই কানে নেয় না। আমি নিরাপদ সড়ক চাই আন্দোলনের কর্ণধার ইলিয়াস কাঞ্চন স্যারের কাছে অনুরোধ করতে বলতে চাই, আপনারা তো এতদিন ধরে কাজ করছেন, কতটুকু পরিবর্তন আনতে পেরেছেন? আমি খুব ক্ষুদ্র মানুষ, আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, আপনারা সচেতন হন, সচেতন হন, সচেতন হন। প্রয়োজনে উচ্চ গতিতে যারা গাড়ি চালিয়ে যাবে তাদেরকে ধরে পেটুনি দেন, প্রশাসনকে সাথে নিয়ে পেটুনি দেন, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু এই গতির খেলা বন্ধ করতে হবে। সড়কে গতির খেলা বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে। আমি আর বেশি কথা বলবো না। সকলের কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আমাদের বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির কাছে অনুরোধ, ট্রাফিক ডিপার্টমেন্টের প্রতি অনুরোধ, সকলের কাছে অনুরোধ, আপনারা গুরুত্ব সহকারে নেন, সড়ক নিরাপদ বা মানুষের চলাচল নিরাপদ করুন। সেটা হোক ট্রেন, হোক বাস, মানে হোক সড়ক পথ, রেলপথ বা নদীপথ, প্রতিটা পথকেই নিরাপদ করুন। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। ধন্যবাদ সকলকে আমার লাইভটি দেখার জন্য, শোনার জন্য। আশা করি সকলে লাইভটি শেয়ার করে দেবেন এবং নিজ নিজ মন্তব্য জানাবেন। আর একজন কমেন্ট করেছেন, সাইফুদ্দিন ইসলাম ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, কিন্তু এই সড়ক দুর্ঘটনার বিষয়টি আমাকে একটু মানসিকভাবে কষ্ট দিয়েছে। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসুন আমরা সকলেই সচেতন হই, সতর্ক হই, ভালো থাকি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।